আজ কাতলা মাছের পাতলা ঝোল খেলে কেমন হয়? আজ গরমে আমরা কাতলা মাছের ঝোল করব। Welcome to our Food Desire recipe kitchen. প্রথমে তেল গরম হয়ে এলে আমরা লবণ ছিটাবো যেন মাছ লেগে না যায়। তারপর মাছগুলো একে একে ভেজে নিব। খুব গরমে এই ঝোলটা খেতে খুবই ভালো লাগবে, স্বাস্থ্যসম্মত। এখন ভাজা পোড়া ভুনা না খেয়ে আমরা এইভাবে ঝোল খেতে পারি। মাছ ভেজে উঠানো তেলেই আমরা পেঁয়াজ, আদা রসুন, টমেটো দিয়ে একটু কষিয়ে নিব। আদা রসুনের গন্ধটা চলে গেলে আমরা আলু পটল দিয়ে আরেকটু ভেজে নেব। একটু হালকা ভাজা হয়ে গেলে এরপর মাছ মাখানো যেই হলুদ লবণ পানিটা সেটাই আমরা দিয়ে দিব এখানে। বাড়তি হলুদ আর দরকার হবে না, শুধু মরিচের ফাঁকি দিয়ে দেব। একটু ধনিয়াও দেয়া যায়। এখন আবার একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমরা ঢেকে হালকা একটু সেদ্ধ করে নিব। ভালোভাবে সেদ্ধ হতে হবে, তা না হলে পটল ভালো লাগবে না। কষানো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমরা উপরে মাছগুলো বিছিয়ে দিয়ে পানি দিয়ে দিব। মাছ কিন্তু এখানে বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিলেই ভালো লাগবে, যেহেতু এটা পাতলা ঝোল হচ্ছে। ঘন ঝোল এখন খাওয়া ঠিক না। দিনের এই প্রচণ্ড তাপদাহে আমাদের এইসব ঝোল ঝোল তরকারি এখন ভালো লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা একটু কমে আসার জন্য। ঝোলটা একটু ঘন হয়ে এলেই আমাদের রান্না শেষ হবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে এখন। এই তো হয়ে গেছে। এখন আমাদের শেষ কাজ হচ্ছে ধনেপাতা ছিটানো। দেখেন তো হয়ে গেল আমার পাতলা ঝোলের তরকারি। সুন্দর না?